Hello dear students and viewers, welcome to U two Can Learn English. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা এবার দুই হাজার তেইশ চব্বিশ সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন english honours first ইয়ারে ভর্তি হয়েছ, তাদের জন্য U two Can Learn English আয়োজন করতে যাচ্ছে অনলাইন পেইড প্রাইভেট প্রোগ্রাম। তো সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও ক্লাসে আমি বিস্তারিত কথা তোমাদের সাথে বলবো। আশা করি তোমরা ভিডিও ক্লাসটি সম্পূর্ণ দেখবে বুঝে নেওয়ার জন্য যে আমাদের এই প্রাইভেট প্রোগ্রামের কার্যক্রমগুলো কি কি। তো এই প্রোগ্রামটি আমরা শুরু করতে যাচ্ছি মে মাসের এক তারিখ থেকে, আর আমাদের ক্লাস নেওয়া হবে রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, এই দেড় ঘন্টা। আর ক্লাস প্রধানত নেওয়া হবে লাইভ, এবং এই লাইভ ক্লাসগুলো নেওয়া হবে গুগল মিটের মাধ্যমে। তো আমাদের ক্লাস কার্যক্রম এবং অন্যান্য বিষয় সম্পর্কে আরো বিস্তারিত কথা বলতে যাচ্ছি। তো তোমরা তোমাদের সিলেবাস দেখলে দেখবে যে তোমাদের টোটাল ছয়টি পেপার রয়েছে। ওকে, এই ছয়টি পেপারের মধ্যে প্রথম চারটি হচ্ছে তোমাদের english literature ভিত্তিক এবং ল্যাঙ্গুয়েজ ভিত্তিক, আর বাকি যে দুটি পেপার রয়েছে এগুলো হচ্ছে তোমাদের কম্পালসারি দুটি সাবজেক্ট, যে সাবজেক্টগুলো অনার্সে যারা পড়ে সকলকে নিতে হয়, বিশেষ করে History of the Emergence of Independent Bangladesh. আর এখানে যে তিনটি পেপার রয়েছে, ইন্ট্রোডিউসিং সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক এবং পলিটিক্যাল থিওরি, এই তিনটা পেপারের মধ্যে যে কোনো একটি পেপার তোমাদের নেওয়া হয়। তো সেই হিসাবে এখানে রয়েছে চারটি, আর এখান থেকে একটি আর একটি মিলে হচ্ছে টোটাল ছয়টি পেপারস। এই ছয়টি পেপারস তোমাদেরকে পুরো first year কোর্সে কমপ্লিট করতে হবে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কিভাবে পড়াশোনা শুরু করবে। তো প্রথম দিকে পড়াশোনা শুরু করতে একটু বেগ পেতে হয়, কারণ বিষয়গুলো সম্পূর্ণ নতুন তোমাদের কাছে। তো সেই কথা মাথায় রেখেই আমরা যথারীতি প্রতি বছরের মতো এবারও আমাদের প্রাইভেট প্রোগ্রাম শুরু করছি। তো ক্লাস ডে এবং টাইমটা এটার মধ্যে আমি বলেছি, তারপরেও বলছি যে প্রতি মাসে আমাদের টোটাল ক্লাস থাকবে টুয়েলভ, আর সপ্তাহভিত্তিক যদি ক্লাস দেওয়া হয় তাহলে তিনটি করে ক্লাস নেওয়া হবে, এবং ক্লাসের দিন এবং সময়টা তো আগেই বলা হয়েছে। ক্লাস সিস্টেম হচ্ছে কি, লাইভ ক্লাস যেগুলো নেওয়া হবে গুগল মিট অ্যাপের মাধ্যমে। আর আরেকটি বিষয় হচ্ছে তোমরা তোমাদের ভর্তি নিশ্চিত করলে তোমাদের দুইটি গ্রুপে যুক্ত করা হবে। একটি হচ্ছে Messenger group, Facebook Messenger group, আরেকটি হচ্ছে গুগল ক্লাসরুম গ্রুপ। ওকে, তো মেসেঞ্জার গ্রুপটা মেইনলি ক্রিয়েট করা হয়েছে তোমাদের সাথে কমিউনিকেশনের পারপাসে, আর গুগল ক্লাসরুম যে গ্রুপ থাকবে সেই গ্রুপে রেকর্ড ক্লাসগুলো রাখা হবে, তার সাথে পিডিএফ ফাইলগুলো সহ। এবং তোমাদের প্রত্যেকজন স্টুডেন্টের একটি করে আইডি নাম্বার থাকবে, যে আইডি নাম্বারটি মেইনলি তোমাদের যে ক্লাসে উপস্থিতির ব্যাপারগুলোকে নিশ্চিত করার জন্য, যে আইডি নম্বর অনুসারে তোমাদের উপস্থিতি গ্রহণ করা হবে যে তোমরা নিয়মিত ক্লাস করছো কিনা, কারণ ক্লাসে উপস্থিতি ম্যান্ডেটরি। আর আমাদের যে মেজর অ্যাক্টিভিটিস, ক্লাস অ্যাক্টিভিটিস, আমাদের যে মেজর যে চারটি সাবজেক্ট, এই সাবজেক্টের উপরেই মেইনলি ক্লাসগুলো নেওয়া হবে। English reading skills, writing skills, introduction to poetry, prose, এগুলোর মোটামুটি টেক্সট পড়ানো, সেগুলোর আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাকে বাড়ানো, এই এভরিথিং ডিসকাস করা হবে এই চারটি সাবজেক্টের উপরে। এছাড়াও আমাদের অ্যাক্টিভিটি থাকবে, ক্লাস টেস্ট নেওয়া হবে, এছাড়াও বেসিক গ্রামার ভোকাবুলারির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে, নোটস মেকিং এবং রাইটিং স্কিলস যাতে ডেভেলপ করা হয় সেই জন্য তোমাদের নিয়মিত রাইটিং এর উপরে বিশেষ কাজ দেওয়া হবে। আর কোর্স শেষে ফাইনাল এক্সাম প্রিপারেশনের জন্য তো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকছেই। আর যেহেতু এটা online batch, online private program, সেই জন্য দুটি ভার্চুয়াল গ্রুপ ইউজ করা হয়, যেটা আমি তোমাদের সাথে আগে বলেছি। একটা হচ্ছে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ, আর একটি হচ্ছে গুগল ক্লাসরুম গ্রুপ। হ্যাঁ, ফেসবুক মেসেঞ্জার গ্রুপে বিভিন্ন নোটিশ সহ অন্যান্য ইনফরমেশন দেওয়া হয়, এছাড়াও পিডিএফ ফাইলগুলোকে শেয়ার করা হয়, আর অ্যাটেন্ডেন্স গ্রহণের ক্ষেত্রে এটা বিশেষভাবে ব্যবহার করা হয়। আর গুগল ক্লাসরুমে মেনলি আমরা যে রেকর্ড ক্লাসগুলো করা হয়, প্রত্যেকটা ক্লাস রেকর্ড রাখা হয়, এই রেকর্ড ক্লাসগুলো ওখানে প্রিজার্ভ করা হয়, শেয়ার করা হয়। এছাড়াও সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা পেপারের টপিক অনুযায়ী একটা করে ফোল্ডার থাকে, সেই ফোল্ডারের ভিতরে প্রত্যেকটা ভিডিও ক্লাস এবং তার সাথে পিডিএফ ফাইলগুলো টপিক অনুসারে কিন্তু শেয়ার করে দেওয়া হয়। তো আমি এটা তোমাদের সাথে একটু দেখাতে চাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের দুই হাজার তেইশ ব্যাচের যে গুগল ক্লাসরুম গ্রুপ। এখানে স্ট্রিমে হচ্ছে তোমাদের বিভিন্ন তথ্য বা ক্লাস লিঙ্কগুলো দেওয়া হয়, গুগল মিটের যে ক্লাস লিঙ্ক সেটাও দেওয়া হয় ক্লাসের আগে। আর এছাড়াও অ্যাটেন্ডেন্সের জন্য গুগল ফর্মের মাধ্যমে যদি অ্যাটেন্ডেন্স নেওয়া হয় সেই ফর্মটাও কিন্তু ক্লাস ভিত্তিক দেওয়া দেওয়া হয়। যেমন আজকের ক্লাস নেওয়া হয়েছিল, এখানে গুগল মিটের ক্লাস লিঙ্ক, আর একটা হচ্ছে গুগল ফর্ম এর ক্লাস লিঙ্ক, যার মাধ্যমে অ্যাটেন্ডেন্স সহ ক্লাস নেওয়া হচ্ছে। এবং প্রত্যেকটা ক্লাস শেষে ভিডিওগুলোকে এভাবেই এখানে শেয়ার করে দেওয়া হয়, যাতে তোমরা পরবর্তীতে দেখে নিতে পারো। আর গুগল ক্লাসরুমের ক্লাস ওয়ার্কে গেলে এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা টপিক অনুসারে, যেমন english রিডিং স্কিলসের যে তথ্যগুলো, এর ভিতরে কিন্তু প্রত্যেকটা ফোল্ডারে যে কয়টা ভিডিও ক্লাস, ভিডিও ক্লাস সহ তাদের যে পিডিএফ ফাইল সেগুলো দিয়ে দেওয়া হয়। দেখো english রাইটিং স্কিলসের ক্ষেত্রেও প্যারাগ্রাফ রাইটিং এ যদি আমরা যাই, এখানে প্যারাগ্রাফের উপরে যে কয়টা ভিডিও ক্লাস নেওয়া হয়েছে তার সাথে প্রয়োজনীয় পিডিএফ ফাইল এবং ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার সহ কিন্তু এখানে শেয়ার করে দেওয়া হয়েছে। এভাবে দেখো ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির যে বিশটা পয়েম, প্রত্যেকটা বিশটা পয়েম কিন্তু পড়ানো হয়ে গেছে এদের, সেই হিসাবে বিশটা পয়েমের ফোল্ডার রয়েছে এবং সেখানে প্রত্যেকটার যে ভিডিও ক্লাস এবং তার সাথে ইম্পর্টেন্ট কোশ্চেন সামারি এগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, প্রোজের ক্ষেত্রে একই ঘটনা ঘটানো হয়েছে। তারপর ইন্ট্রোডিউসিং সোশিওলজি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ একদম ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শেয়ার করা হয়েছে। এছাড়াও ফাইনাল পরীক্ষার জন্য বিশেষ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এভাবে শেয়ার করা হয়েছে। তো এভাবে গুগল ক্লাসরুমের মাধ্যমে একদম সিলেবাস অনুসারে যা কিছু প্রয়োজন এভাবে সাজিয়ে দেওয়া থাকবে, যাতে তোমরা সহজে এগুলো বুঝে নিতে পারো। ওকে, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই বিশেষ দুটা গ্রুপের কাজ কি। তো যেহেতু এটা হচ্ছে আমাদের monthly fee system private batch, তো মান্থলি ফি হচ্ছে পাঁচশো দশ টাকা, যেটা প্রতি মাসের শুরুতেই প্রদান করার মাধ্যমে তোমাকে নিশ্চিত করতে হয় যে তুমি পরের মাসে পড়বে কিনা। আর এই বিজ্ঞাপনটি দেওয়ার পর প্রথম যে দশজন স্টুডেন্ট যুক্ত হবে তাদের জন্য মান্থলি ফি থাকছে তিনশো টাকা, যেটা এই পুরো first year কোর্স জুড়ে তারা প্রতি মাসে তিনশো টাকা করে পে করবে। আর টাকা পেমেন্ট করার জন্য রয়েছে বিকাশ, নগদ বা রকেট, যেটা তোমাদেরকে নাম্বারগুলো দিয়ে দেওয়া হবে। সেই নাম্বারের মাধ্যমে তোমরা পেমেন্টটা করার পর মেসেজ দিয়ে নিশ্চিত করলেই তোমাদের মেসেঞ্জার গ্রুপ এবং গুগল ক্লাসরুমে যুক্ত করে দেওয়া হবে। আর বিস্তারিত বিষয়ে কন্ট্যাক্ট করার জন্য তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশনে আমি অন্যান্য ফেসবুক পেজ বা গ্রুপ এর লিঙ্ক দিয়ে দিব, তোমরা যে কোনো মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো এই হচ্ছে আমাদের বিস্তারিত আলোচনা। তো সকলকে ধন্যবাদ, আশা করি তোমাদের সাথে ক্লাসে কথা হবে। তো এই কামনায় শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।